প্রিয় নিপুণ, তুমি কেমন আছো এখন? আমি জানি এই প্রশ্নটার উত্তর হয়তো আমি আর জানব না, তবু মন চায় জেনে নিতে, তোমার নিঃশব্দ হাসির আড়ালে এখনও কি আমার নামের কোনো প্রতিধ্বনি আছে? তুমি আমায় কতটা চেনো নিপুণ? যতটা আমি নিজেকে চিনি ততটাই কি বুঝেছিলে আমার নীরবতা, আমার অভিমান, আমার অশ্রু? সাগরের ঢেউ যেমন গোনা যায় না, ঠিক তেমনই আমি তোমার প্রতি ভালোবাসার হিসাব রাখতে পারিনি। মনে আছে তুমি আমায় বলেছিলে আমিও তোমায় ভালোবাসি, তবে অল্প। যেন সেদিন তোমার এই কথাটা আমার হৃদয়কে বিদ্ধ করেছিল শেলের মতো। শুধু অনুভব করেছি এক অদ্ভুত আকর্ষণ। ভেবেছি ভেবেছি হয়তো হয়তো তুমি আরও বেশি ভালোবাসা চাইছ। আমি তোমাকে আরও ভালোবাসা শুরু করলাম, কিন্তু কিন্তু এ কেমন আকর্ষণ যা কখনো কাছে টেনেছে, আবার অজানা অকারণে ধীরে ধীরে দূরে ঠেলে দিয়েছে। আকাশ যতটাই নীল দেখায়, তার অন্তরে কতটা মেঘ জমে থাকে তুমি কি জানো? চেনা অচেনার মাঝে যে অদ্ভুত রেখা, সে রেখাতেই হারিয়ে গেছি আমি, তোমার ছায়ার ভেতরে, তোমার নীরবতার শব্দে। অবুঝ মনা ভালোবাসার কাঙালি আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হলো কি? ভালোবাসা কি সত্যিই এত সহজে ফুরিয়ে যায়, নাকি ফুরিয়ে যায় শুধু মানুষ, আর ভালোবাসা থেকে যায় মনের গহীনে কোথাও এক কোণে, অদেখা, অনুচ্চারিত, অথচ বেঁচে থাকা। তুমি কি জানো নিপুণ, হাসতে হাসতে আমি কতবার কেঁদেছি, চোখের ভেতর কতটা নিঃশব্দ ভাষা লিখে রেখেছি যা তুমি কখনো পড়নি, আসলে পড়তে চাওনি। তুমি যতবার আমায় কাছে টেনেছ, আমি ততটাই হয়তোবা হয়তোবা তার চেয়েও বেশি ভয় পেয়েছি তোমাকে হারিয়ে ফেলার। তুমি যতটুকু ভালোবাসার অভিনয় করেছিলে, আমি ততই নিজেকে উজাড় করে ভালোবেসেছি। যখনই বুঝতে পারলাম সবটাই ছিল তোমার অভিনয়, নিজেকে আমি ততটাই গুটিয়ে নিয়েছি তোমার না পাওয়ার আশঙ্কায়।
নদী যেমন সাগর খোঁজে মিশে যাবার জন্য, তবু কিন্তু সে নিজের স্রোতেই বয়ে চলে। আমিও তেমনই তোমার দিকেই যেতে যেতে থেমে গেছি নিজের ভেতরে। আজ শুধু প্রশ্ন জাগে, তুমি কি কোনোদিন সত্যিই আমায় চিনেছিলে, ভালোবেসেছিলে? নাকি নাকি আমি কেবল তোমার গল্পের এক অধ্যায় ছিলাম, যা পড়ে ফেলে রেখেছ বুকের শেষ পৃষ্ঠায়? জীবনটা আসলেই এই চেনা অচেনারই খেলা, যেখানে ভালোবাসা সত্য হলেও শেষটা কেমন যেন ছায়াময় লাগে। সত্য কখনো হারিয়ে যায় মিথ্যা শব্দে, তবু কোথাও একটা আলো জ্বলে যা বলে ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ পাল্টায়। আজ আমার আছে, কাল হয়তো অন্য কারো হবে। ভালো থেকো নিপুণ, যেখানেই থাকো। তোমার প্রতি আমার অভিমান, ভালোবাসা আর অশ্রুর মিশ্র চিঠিটা রয়ে যাক, এই অচেনা শহরের আকাশে ভেসে বেড়াক।